Welcome to my YouTube channel Momentum Media Lab. আজকের টপিকস ফেসবুক মার্কেটিং পার্ট 2। আজকে আমরা শিখব ফেসবুক মার্কেটিং এর বাকি অংশটুকু। শুরু করা যাক। আমাদের গত পার্টে আমরা যতটুকু শিখেছি তারপরেরটুকু আমরা শুরু করতে পারি। চলেন আমরা চলে যাই ফেসবুক পেজে। ফেসবুক পেজে আমরা শুরুতে চলে যাব আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজে আজকে আমরা যেটা সেট করব, প্রথমে আমাদের ফেসবুক পেজের ইউজার নেম সেট আপ করব। ইউজার নেম বলতে যেটা আপনারা এখানে দেখেন, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের facebook.com/ এর পরে কিছু একটা লেখা আছে, profile.php লেখা আছে। যাতে এখানে আমরা একটা সেট আপ করব, যেটা সেট আপ করব সাধারণত সবাই সেট আপ করে তার ফেসবুক পেজের নামটা এখানে সেট আপ করে। আমরা এখানে যদি অ্যাভেলেবেল থাকে, আমাদের এই নামটা যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আমরা এটাই দিতে পারি, তা না হলে যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে আমি আগে পিছিয়ে কিছু সংখ্যা লাগিয়ে দিয়ে আমাদের ইউজার নেমটা সেট আপ করব। যে ইউজার নেম শুধুমাত্র ইউনিক হয়, প্রত্যেকটা পেজের জন্য আলাদা আলাদা ইউজার নেম আছে যেটা সবার জন্য ইউনিক। আমরা এখন আমাদের ইউজার নেম সেট আপ করি। ইউজার নেম সেট আপ করার জন্য আমাদের প্রথমে যেতে হবে সেটিংসে। এখানে আমরা সেটিংসে ক্লিক করি। সেটিংসে ক্লিক করার পরে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে স্ক্রল ডাউন করে দেখব আমাদের কোন জায়গায় পেজ সেটআপ আছে, কোন জায়গায় পেজ সেটআপ আছে। আমরা পেজ সেটআপে ক্লিক করব। পেজ সেটআপে ক্লিক করার পরে আমাদের এখানে খুঁজে দেখতে হবে ইউজার নেম কোথায় আছে। ইউজার নেম সাধারণত নেমের ভিতরে থাকে। নেমের ভিতরে আমরা ঢোকার পরে দেখতে পারবো এখানে দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে যে নামটা দেওয়া হয়েছে সেই নামটা এখানে দেওয়া আছে। আমরা চাইলে এটাকে এডিট করতে পারি, কিন্তু সাধারণত এডিট করার পরে নির্দিষ্ট ফেসবুকের কিছু নির্দিষ্ট সময় দিয়ে রেখেছে যে এই সময়ের মধ্যে এই একবার বা দুইবার ফেসবুক নেম চেঞ্জ করতে পারবে। সাধারণত আগে ছিল 60 দিনের মধ্যে একবার চেঞ্জ করতে পারবে, কিন্তু ফেসবুকের মধ্যে ফেসবুকের নাম চেঞ্জ না করাই ভালো। ফেসবুক পেজের যে নামটা থাকে সেটা অন্যের কাছে রিচ করে। ওই নামটা চেঞ্জ করার পরে যখন অন্যের কাছে আপনার পেজটা আপনার ওই নামটা দেখে চিনতে পারবে, সেক্ষেত্রে আপনার যে নামটা একবার দিবেন ওইটাই স্থায়ী রাখার চেষ্টা করবেন। এরপর দেখি edit user name. User name আমরা এখানে কি দিতে পারি। ইউজার নেম দেওয়ার ক্ষেত্রে আপনারা আপনাদের যে পেজের নামটা দিয়েছেন সেটাই দেওয়ার চেষ্টা করবেন। দিতে থাকি। তবে এখানে ইউজার নেম এখানে ইউজার নেম সাধারণত ছোট হাতের অক্ষর দিতে হয়। দেখেন আমরা আমাদের ইউজার নেমটা দিয়ে দিয়েছি, আমাদের যে ফেসবুক পেজের নামটা আছে সেটাই দিয়ে দিয়েছি। এখান থেকে the knowledge journal দেওয়া হয়ে গেছে। দেখেন আমাদের এখানে বলছে user name is available, তার মানে এটা আছে। যদি এখানে যদি না মিলতো তাহলে আমাদের বলতো অ্যাভেলেবেল নাই। সেক্ষেত্রে আমরা আগে পরে কিছু একটা নাম্বার 1 2 3 অথবা অন্য কিছু যোগ করে দেব। আপনার মনের মতো ক্যারেক্টার যোগ করে দেবেন যেটা আপনার কাছে ভালো লাগবে। সেক্ষেত্রে দেখেন আমাদের এটা সেট আপ হয়ে গেছে। এখন আমরা এটাই দিয়ে সেভ অ্যান্ড চেঞ্জ দেবো। সেভ অ্যান্ড চেঞ্জ দেওয়ার শুরুতে এখানে আমাদের একটা পাসওয়ার্ড চাবে, যে পাসওয়ার্ডটা হলো আমাদের ফেসবুকের পাসওয়ার্ড। আমাদের ফেসবুকের পাসওয়ার্ড, আমাদের ফেসবুকে যে পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। পাসওয়ার্ড দেওয়ার পরে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে কিছু সময় নেবে, এর মধ্যে আমাদের সেট আপটা হয়ে যাবে। সেট আপ হওয়ার পরে একটা রিলোড নেবে, রিলোড নিয়ে আমাদের পেজের হোম পেজে চলে। এখন দেখেন আমাদের হোম পেজে চলে আসছে। এখন আমরা পেজের আরেকটা জিনিস সেট আপ করবো। সেটা আমাদের প্রথমত আমাদের পেজটা ফুললি সেট আপ করতে হবে, that's mean optimise করতে হবে। তার মধ্যে অপটিমাইজ করার পরেই আমরা ফেসবুক থেকে আমাদের ফেসবুকের কাজগুলো শুরু করতে পারি। এখন আমরা দেখেন এখানে একটা আপনাদের অনেক ফেসবুক পেজে ঢুকলে দেখতে পারবেন যে ওখানে লেখা থাকে যে না আপনার call now, watch now, learn more, message এরকম দেওয়া থাকে। এটা হল এই এটাকে বলা হয় action button, call to action button. এই অ্যাকশন বাটনের মাধ্যমে, কল টু অ্যাকশনের মাধ্যমে আপনারা আপনাদের টু অ্যাকশন বাটনের মাধ্যমে আপনারা আপনাদের পেজের কন্ট্যাক্ট কেমন করে নেবেন কাস্টমারের কাছ থেকে। অনেকে চায় যে সেন্ড মেসেজ, মেসেজের মাধ্যমে তাদের কন্ট্যাক্ট করবে। অনেকে চায় যে না সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নক করবে। অনেকে বলে যে না আমাকে সরাসরি কল করবে। কেউ ইমেলে কন্ট্যাক্ট করতে বলে, আবার অনেকে বলে অন্য আদার্স অ্যাড্রেস দিয়ে দেয়, কন্ট্যাক্ট আস বলে দেয়। আবার এখানে ফেসবুক ডিফল্ট ভাবে আপনাদের সেন্ড মেসেজ দিয়ে তারা থাকে। এখন অনেকে বলতে পারে, অনেক ক্লায়েন্ট বলতে পারে যে না আমাকে কল নাও, আমাকে কল করবে সরাসরি। সেক্ষেত্রে এখানে কল now click করলে এখানে একটা নাম্বার আপনার এখানে অ্যাবাউটের যে নাম্বারটা দিয়ে থাকবে রাখবেন, ওই নাম্বারে আপনাকে কল করবে। সাধারণত কল now সচরাচর দেওয়া হয় না, অনেকে স্যাড মেসেজ, অথবা হোয়াটসঅ্যাপে নক করতে বলে। অনেকে আবার ওইখানে আবার কল টু অ্যাকশন বাটনে অ্যাড করে তাদের ওয়েবসাইট লিঙ্ক। ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড করতে হলে এখানে দিতে হবে। দেখেন এখানে লেখা আছে open a website. Open a website দেওয়ার পরে এখানে বলা আছে open a website. Open website মানে আপনার একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে ট্রাফিক প্রয়োজন, সেই ওয়েবসাইটে ট্রাফিকের জন্য আপনারা এখানে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিতে পারেন। এখানে নেক্সট দেওয়ার পরে এখান থেকে একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে দেখতে পারবেন নেক্সট আছে। নেক্সট বাটনে ক্লিক করলে আপনাকে এখানে বলবে যে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা অ্যাড করেন। ধরেন আপনার এখন যদি আপনার ওয়েবসাইটের লিঙ্ক থাকে তাহলে ওয়েবসাইট দেবেন, আর যদি না থাকে তাহলে ওয়েবসাইট দেবেন না। ধরেন আমার ওয়েবসাইট নাই এখন, সেক্ষেত্রে আমার ধরেন ইউটিউব চ্যানেল আছে, সেক্ষেত্রে আমি আমার ইউটিউব চ্যানেল কিভাবে অ্যাড করব সেটা তো অনেকে জানা প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে দেখেন এখানে আরেকটা রয়েছে, দেখেন ওয়েবসাইট আপনার ওয়েবসাইট তো যদি থাকে দিয়ে দেবেন। আর ওয়াচ নাও, এই ওয়াচ নাউনের মাধ্যমে আপনি আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিতে পারেন। এখানে এই ওয়াচ নাও একটা ক্লিক করে তারপরে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের ওই ওয়াচ নাও এর একটা লিঙ্ক দিতে হবে, সেটা হলো আপনার ইউটিউবের লিঙ্ক। সেই ইউটিউবের লিঙ্ক এখানে আপনারা আপনাদের ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিবেন। তো এখন আমি এখানে আমার ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আমার ইউটিউবের লিঙ্কটা আমি এখানে কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে আমি আমার এখানে ওয়াচ নাও এর ঘরে এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে সেভ দিয়ে দিব। সেভ দেওয়ার পরে এখানে দেখতে পারবো, দেখেন এখানে আমাদের ওয়াচ নাওটা অ্যাড হয়েছে কিনা সেটা দেখার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করে ভিউ অ্যাসে দিলে দেখতে পারবো যে আমাদের এখানে দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের লাইক, মেসেজ, ওয়াচ নাও। এই ওয়াচ নাও এ যখন কেউ ক্লিক করবে তখন আমাদের ইউটিউবে সরাসরি চলে যাবে। এখন আমরা এক্সিট ভিউ অ্যাস ক্লিক করে আমরা পুনরায় আবার আমাদের পেজের হোম পেজে কল টু অ্যাকশন বাটন set হয়ে গেছে। এখন আমরা আমাদের অ্যাবাউট সেকশন সেট আপ করব। অ্যাবাউট সেকশনে আমাদের ফুল ডিটেলস দিয়ে দেব, যার মাধ্যমে আমাদেরকে যোগাযোগ করবে আমাদের মাধ্যমে। অনেকে দেখ এখানে আমাদের প্রথমেই রয়েছে অ্যাবাউট সেকশনে গেলে দেখা যাবে যে আপনার ক্যাটাগরিজ, আপনারা সাধারণত তিনটে এখানে ক্যাটাগরি চেঞ্জ বা অ্যাড করতে পারবেন। ফেসবুকের ক্যাটাগরি অ্যাড বা চেঞ্জ করার জন্য সর্বোচ্চ এখানে ক্যাটাগরি দিতে পারবেন আপনি তিনটা ক্যাটাগরি দিতে পারবেন। এখানে ধরেন কি আমি ডিজিটাল ক্রিয়েটর দিছি, ফ্যাশন মডেল দেওয়া আছে, ইনফরমেশন টেকনোলজি দেওয়া আছে। দেন ফ্যাশন মডেলটা আমি কেটে দিলাম। আমি চাচ্ছি যে না আমি মুভি রিলেটেড কিছু দিয়ে দিব। ধরেন আমি মুভি রিলেটেড দিলাম। আমি এখানে দেখছি যে মুভি রিলেটেড কোনো কিছু আছে কিনা। এখানে যদি আমরা ফিল্ম রিলেটেড কিছু দিতে চাই বা ফ্যাশন রিলেটেড দিতে চাই, ফ্যাশন রিলেটেড কিছু দিতে চাইলে দেখেন আমি FSH দেওয়ার পরে দেখেন আমাদের কিছু কিছু সাজেস্ট করছে। এখান থেকে দেখেন আমাদের ফ্যাশন মডেল, ফ্যাশন অ্যাক্সেসরিজ, এখান থেকে যেটা পছন্দ ফ্যাশন স্টাইলস। এক্ষেত্রে ধরেন আমি এখানে দিয়ে রাখলাম fashion design and fashion, design and fashion দিতে পারি, বা আমি ধরেন ফিল্ম বা দেখেন ফিল্ম দেওয়ার পরে দেখেন প্রথমেই চলে আসছে ফিল্ম আসছে, ফিল্ম ক্যাটাগরিজ। আমি ধরেন ফিল্ম টেলিভিশন স্টুডিও দিতে পারি। আমি ধরেন ফিল্ম ক্যাটাগরিজ দিয়ে দিলাম। এক্ষেত্রে দেখেন আমার তিনটা ফিল আপ হয়ে গেছে, আমার তিনটার বেশি দেওয়া যাবে না। এখন এখান থেকে সেভে ক্লিক করে দেবো। সেভে ক্লিক করার পরে আমরা নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পরে দেখেন আমাদের বলছে কন্ট্যাক্ট ইনফো। কন্ট্যাক্ট ইনফোতে আপনার কোন নাম্বারে আপনার এখানে দেখেন সার্ভিস এরিয়া, কোথাও আপনি সার্ভিস দিচ্ছেন। আমি তখন এখানে দিয়ে দিচ্ছি ঢাকা বাংলাদেশ বা ঢাকার বাংলাদেশ দিয়ে দিলাম। এখানে দেওয়ার পরে সেভ অ্যান্ড চেঞ্জে দিয়ে দিলাম। তারপরে এখানে বলছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি যদি চান আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করতে পারেন। হোয়াটসঅ্যাপ না, আপনি যদি প্রফেশনালি এই পেজের মাধ্যমে কাজ করতে চান অথবা আপনার এই পেজের মাধ্যমে বিজনেস করতে চান, অবশ্যই আপনি আপনার হোয়াটসঅ্যাপের নাম্বারটি অ্যাড করে নেবেন। এই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার জন্য প্রথমে আপনি এখানে অ্যাড করবেন, তারপরে আপনার একটা পরে আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন এবং মেসেঞ্জারে একটি মেসেজ যাবে, সেই মেসেজের কোডটি এখানে দিয়ে আপনি আপনার হোয়াটসঅ্যাপটি কনফার্ম করে নেবেন। এখন আমি হোয়াটসঅ্যাপ দিচ্ছি না, আপনাদের লাগলে আপনারা দিয়ে নেবেন। আমরা পরবর্তী কাজে চলে এক্ষেত্রে তারপর পরে নিচের দিকে যাব। দেখেন আমরা ওই শুরুতেই আমরা আমাদের address, home address, location এবং ফোন নাম্বার, মেইল দিয়ে রেখেছিলাম। এখন আমরা নিচের দিকে যাব। দেখেন ওয়েবসাইট লিঙ্ক দিতে বলছে, আপনার যদি ওয়েবসাইট থাকে তাহলে দিয়ে দিবেন। অ্যান্ড সোশ্যাল লিঙ্ক, আর সোশ্যাল লিঙ্ক অ্যাড করতে চাইলে আপনি কি দেবেন আর কি। এখানে চাইলে আপনি আপনার ফেসবুকের লিঙ্ক বা ফেসবুক পেজের লিঙ্ক, আপনার হোয়াটসঅ্যাপের লিঙ্ক, আপনার লিঙ্কডইন লিঙ্ক, টুইটার লিঙ্ক, আপনি এগুলো অ্যাড করতে পারবেন। এগুলো অ্যাড করার জন্য প্রথমে একটি আপনার ওই লিঙ্কটা, ওই ওয়েবসাইটের লিঙ্কটা অথবা আপনার ওই সোশ্যাল মিডিয়ার লিঙ্কটা এখানে কপি করে এখানে এনে পেস্ট করে দেবেন। পেস্ট করে ধরে এখানে ধরেন আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটা এনে দিয়েছি এবং এখানে পেস্ট করে দিলাম।
চাইলে আপনি এখানে অনেকগুলো অ্যাড করতে পারবেন। এখানে প্লাসে ক্লিক করে আপনার এখানে অ্যাড করতে পারবেন। এখানে চাইলে অন্যান্যগুলো অ্যাড করতে পারবেন। ইউটিউব লিঙ্ক, আপনার যেটা যেটা প্রয়োজন মনে হয় যে এর মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, সেক্ষেত্রে আপনি ওগুলা অ্যাড করে দেবেন। এখানে আমি আমার ফেসবুক এবং ইউটিউবের লিঙ্ক দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি এখানে সেভে দিয়ে দেবো। সেভে দিয়ে দিলে এখানে আমার এখানে দুইটি লিঙ্ক অ্যাড হয়ে যাবে। এই দুইটা লিঙ্কে যেটা ক্লিক করবে আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। এখানে আমার মোটামুটি প্রায় শেষ কাজ। এখানে শুধু সার্ভিসেস অ্যাড করতে পারবেন। আপনি কোন কোন সার্ভিস দিতে চাচ্ছেন, আপনি এখান থেকে যে সার্ভিসেসগুলো আপনি দিতে যাচ্ছেন, যে অনলাইন ক্লাসেস, যে এখানে দেখেন আপনার যে ক্যাটাগরির উপর পড়ে সেটা আপনি দিয়ে দেবেন। আমি এখানে এগুলো কোনোটাই দিচ্ছি না, আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি। আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি দিতে পারেন। আপনি যদি অনলাইন ক্লাস নিয়ে থাকেন এডুকেশনাল হিসেবে তাহলে আপনি এটা দিতে পারবেন। আপনি আউটডোর সেটিংসে হতে পারেন, ডেলিভারি এই যদি হয়ে থাকে তাহলে এগুলো অ্যাড করে দেবেন। আমি এগুলো অ্যাড করছি না। এখন নিচে রয়েছে আপনার অ্যাড ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজটা অ্যাড করতে পারেন আপনি। সাধারণত এখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশে দিয়ে দেবেন। ইংলিশ দিয়ে আমি এখানে সেভ করে দিচ্ছি। সেভ করে দেওয়ার পর এখানে আপনার জেন্ডারটা যদি সিলেক্ট করে থাকেন, আর এখানে এটা দিয়ে ওকে দিয়ে দিচ্ছি। ওকে দেওয়ার পরে আমাদের এখানে মোটামুটি সেটআপ শেষ। আমাদের অ্যাবাউট সেকশনের কাজ মোটামুটি শেষ, এখানে শেষ হয়ে গেল। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আজকে আমাদের অ্যাবাউট সেকশনের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। নেক্সট ক্লাসে আমরা দেখব ফুল অপটিমাইজেশনের লাস্ট পার্ট, যেখানে আমরা প্রফেশনালি ড্যাশবোর্ডে অপটিমাইজেশন শেষ করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য এক ভিডিওতে। আমার সাথে থাকবেন এবং কি পাশে থাকবেন। সাথে থাকার জন্য ইউটিউবে সাবস্ক্রাইব করে এবং কি বেল আইকনটি বাজিয়ে দেবেন। সাথে থাকার জন্য ইউটিউবে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।